Hello guys, welcome back to my YouTube channel. তো আমি অনেক লেটে ইন্ট্রো দিচ্ছি কারণ পুজো হয়ে গেছে, তো ওর জন্য আমার লেট ইন্ট্রোটা দেওয়া হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সারাদিনটা কীভাবে কাটাই সব তোমাদের সাথে শেয়ার করবো। Stay tune.
এই যে রিমি লুচি ভাজছে,
ঠিক আছে,
একদম ঠিক আছে।
ভোগের জন্য। তো এখানে সব ভোগ রেডি করা হচ্ছে, সব কমপ্লিট হয়ে গেছে। এটা গাঁটি কচু, তারপরে হচ্ছে এটা পায়েস, আর খিচুড়ি, আলু ফুলকপি, আর এদিকে মাসি লুচি বেলছে, আর এটা গোপুর ভোগের থালা, মানে রাধার থালা।
তুমি দাও, অত ভারী জিনিস।
টাকা। এখন ভোগ সাজানো হচ্ছে। জল লাগবে,
জল জল, গঙ্গা জল না অ্যাকোয়াগার্ডের জল খাবে? ঠাম্মিরে ডাকি একটু। ঠাম্মি, ঠাম্মি এদিকে আসো। তোমার গপু কি অ্যাকোয়াগার্ডের জল খাবে? হ্যাঁ হ্যাঁ, অ্যাকোয়াগার্ডের জল নাকি গঙ্গা জল খাবে? মাসি দিদুন হাসছে কিন্তু। অ্যাকোয়াগার্ডের জল দাও।
তো মা এখানে ফল কাটছে।
এটা চন্দন গুলতে হবে, একটা কি গুলতে বললে?
তো আমাদের ভোগ রেডি হয়ে গেছে। তো বৌদি আসবে, বৌদি এসে পুজো করবে। বেসিক্যালি হচ্ছে এই পুজোটায় ব্রাহ্মণ ডেকে আমরা আর করি না, বৌদিই করে। তো বৌদি আসলে পুজোটা শুরু হবে। অলরেডি বৌদি চলে এসছে, পুজো স্টার্টও হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো খুব ভালোভাবে আমাদের পুজো সম্পূর্ণ হয়েছে। চলো এবার নিচে লাঞ্চের ব্যবস্থা করা হবে।
এদিকে মা লুচি ভাজছে। তো আমাদের জন্য লুচি করা হচ্ছে, পুজো হয়ে গেছে অলরেডি। সব এখানে আড্ডা মারা হচ্ছে। এখানে দিদি তোমায় খাইয়ে দিচ্ছে
মাকে, গোপুর মাকে,
গোপুর মাকে। হ্যাঁ,
এদিকে দিদি আমাকেও খাইয়ে দিচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।